হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি সকাল থেকে একদমই সময় পাইনি, বুঝতেই পারছো। এখনও বাড়িতে অতিথিরা সব রয়েছে, তাদের জন্য রান্না খাওয়া দাওয়া সব মানে সকালে টিফিন টিফিন এসব করতে আমি আর তোমাদের সামনে সকালে আসতে পারিনি। তবে আমার ফ্রেশটাও এখনও তোমাদের দেখানোর মতো নেই, তার জন্য আমি দেখাচ্ছি না। তবে আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, তাই তো বন্ধুরা, আজকে আমাদের ঘরে কি কি রান্না হবে, কি করব, সবই তোমাদের আমি বলছি। আর আমি তোমাদের মানে এরপরে আর ভয়েস দিতে পারবো না, কেননা বাড়িতে খুব মাইক টাইক মানে বক্স টক্স বাজছে, আমি তোমাদেরকে কিছুই বলতে পারবো না, তোমাদেরকে দেখাবো। আর আমি এখন একদম ঘরের ভেতরে জানলা দরজা বন্ধ করে তারপর তোমাদের সাথে আমি একটু কথা বলছি যে আজকে কি কি রান্না হবে। আজকে হবে মাছের মাথা দিয়ে একটা সবজি হবে, আর হবে চিকেন, আর এদিকে বেগুন দিয়ে আলু দিয়ে কাতলা মাছের কালিয়া হবে, আর চিকেনটা করবো। আর এখন খাওয়া দাওয়া হয়েছে, মুসুরির ডাল করেছি টমেটোর দিয়ে, আর আলু সিদ্ধ, আর হচ্ছে মাছের তেলের মানে বেগুন দিয়ে ভাজা করে আমরা টিফিনে সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন রান্না হবে শুধু, যা যা হবে তোমাদের একটু দেখিয়ে নিই, তারপর ফাইনাল লুক পরে দেখাবো। চলো আমার সাথে রান্নাঘরে।
বন্ধুরা দেখতেই পারলে রান্নাটা আমি কি কি করলাম না করলাম সবই তোমাদের দেখালাম, কিন্তু আমি ভয়েস দিতে পারিনি কেননা মাইকটা চলছে বলে। এখন একটু মাইকটা বাজানো কম আছে বলে তাই তোমাদের একটু দেখিয়ে দিই। মাছের কালিয়াটা হয়ে গেছে, দারুণ হয়েছে, দারুণ। আমি এবার দিয়ে দেবো একটু ধনে পাতা, দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো আর একটু, কেননা খুব বেশি ফুটালে মাছও ভেঙে যাবে। আর বেগুনটা তো আমি ভেজে তুলেই রেখেছিলাম, দেখতেই পেয়েছো। তা মাছের সাথেই আমি বেগুনটা দিলাম। এবারে আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা মাছটা নামানো হয়ে গেছে, আর এখানে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আর এই বড় কড়াইতেই বসিয়ে দিয়েছি বন্ধুরা, নাহলে আমার যে কড়াই রয়েছে সেই কড়াইতে হবে না। আর এখানে আমি চিকেনটা না, এই সরি মাছটা নামিয়ে নিয়ে রেখেছি। আর এখানে আমি মাছের মাথা দিয়ে এই সবজিটা করেছি, আর ভাত তো করেছি। এখন চিকেনটা হতে থাকুক, সাথে থাকুক। বন্ধুরা রান্না কমপ্লিট। এখানে আমি বাচ্চাদের জন্য খাবার বেড়েছি, এই যে বাচ্চারা খাচ্ছে, দেখো, দেখি মুখটা দেখাও। আর এই যে আমার সাহেব, এই যে খাবার বেড়েছি, ওরা ডাল আর মাংস দিয়ে খাবে, আর কিছু খেতে পারবে না। সাথে থাকো বন্ধুরা। এবারে বড়রা সবাই খাওয়া দাওয়া করছি, দেখতেই পাচ্ছ। আর আমি এখনো খাইনি, খাবো পরে। আর এখানে এই যে খাবার বাড়া হয়ে গেছে, আর আছে এখানে মাছ, আর একটা মাছের মাথা সবজি দিয়ে করেছি। আর এই যে আছে এখানে আর ডালটা আনবো। আর এখানে আছে মাংস, আর আছে মিষ্টি, আর কালকের আছে চাটনি। এই খাওয়া দাওয়া হোক, তারপর সাথে থাকো, তারপরে খেয়ে দিয়ে সব গুছিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। সারা হলো, কাজকর্ম গুছানো হলো, এবারে আমার বোন চলে যাচ্ছে, এই যে বৌমারাও সব চলে যাচ্ছে। আমার মেয়ে চলে গেছে, সেটা তোমাদের দেখাতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। এখন সবাই চলে যাচ্ছে, ঘর ফাঁকা হয়ে যাচ্ছে। আমি কিছু কিছু কাজ টাজ করে নিই, ছোটো বোনটা এখনো যায়নি, যাবে। এখন রাখি, সাথে থাকো, আর কি কি দেখাতে পারি তোমাদের। বন্ধুরা, সারাদিন কাজকর্ম দেখলে তো অনুষ্ঠান বাড়ি হলে যা হয়, মানে কালকে পুজো গেল, আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন। আমাদের বাড়িতে লোকজন সবাই ছিল, বোনেরা, বোনের মানে জামাই টামাই সমস্ত মানুষ ছিল, তোমাদের দেখালাম। এমনকি বৌমারা, বোনের সমস্ত সবাই, তা বাড়িরও সবাই ছিল। তা এই অনুষ্ঠানটা হলো, খুব ভালো লাগলো, আমার তো খুব ভালো লাগে। এবারে এই যে বিকালে যে চলে গেল সেটাও তোমাদের আমি দেখালাম। তারপরে আবার সমস্ত কাজকর্ম গুছিয়ে তারপরে ড্রেস ট্রেস ছেড়ে, মানে গা তো ধোয়া যাবে না এখন, গাটা মুছলাম না তো, সারাদিন খাটাখাটনি, বাসনপত্র কম তো হয়নি, হাঁড়ি কুড়ি সমস্ত মাঝে ঘষে নিয়ে তারপর তোমাদের কাছে আবার আসলাম। এখন আমি দেখাবো, দেখো তোমাদের দাদাভাই কি নিয়ে এসেছে আর আমার ছেলে কি নিয়ে এসেছে, আর আমি কি কি কাজ করলাম তোমাদেরকে একটু দেখাই, আর কি কি কালকে আবার হবে সেগুলো তোমাদের একটু দেখাই। চলো আমার সাথে। প্রথমে দেখাই আমার শোকেসের ওপরটা গুছালাম, গুছিয়ে নিয়ে দেখো সমস্ত গুছিয়ে নিলাম, নিয়ে এবারে যাব ঘরে, তোমাদের বিছানা একটু দেখাই চলো তোমাদের। আর দেখো ফুলদানিটা এরমভাবে সাজালাম, কেমন লাগছে বলো তো? হ্যাঁ, আর এবারে দেখো বিছানাপত্র ঝাড়লাম ভালো করে, ঝেড়ে টেড়ে। তোমাদের দেখাতে পারি না কেন, আমি এক হাতে ভিডিও করবো আর এক হাতে ইয়ে করবো, হয়ে ওঠে না, তাই জন্য তোমাদের আমি এই সমস্ত করে তোমাদের আমি দেখাচ্ছি। আর এদিকে আলনাও গুছানো হয়ে গেছে, এদিকে ঘর দোয়ারও ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে। দেখো কালকে বন্ধুরা কুল বেঁচেছে কতগুলো, কালকে পুজো হলো সরস্বতী পুজো, খাওয়ার সময় পাইনি আজকে। আর এগুলো গুছিয়ে রাখলাম আমার মানে নাতির, মানে আমার সাহেবের খেলনা টেলনাগুলো গুছিয়ে রাখলাম। আর এদিকে সমস্ত দেখো এই যে জড়ো হয়েছে, এগুলো কালকে কাঁচা ধোয়া হবে। কেন বেড কভার দেখো, বেড কভার তো আমাদের মানে পরিষ্কার করতেই হয়। তারপর সব যে যার পরেছিলাম জামা কাপড় এসব নাইটি টাইটি আমার বোনেরা এসেছিলো তারাও পরেছিল, আমার নাতনির মানে নাতির সমস্ত। আর এখানে দেখো কি কি এনেছে, দেখো তোমাদের দাদা ভাই ফুচকা এনে দিয়ে গেল, ও একটু ওইদিকে গান টান বাজাচ্ছে, তাই জন্য আমি ঘরের মধ্যে ভিডিওটা করছি। আর এদিকে দেখো দারুণ দারুণ জিনিস আছে। এটা কি বলো তো, এগুলো সেই মুখে দিলে কি স্বাদ, নোনতা নোনতা বেশ, কি বলে এগুলো, হজমিগুলি মনে হয়, হজমিগুলি বলে। আর এটা দেখেছো আমরা খেয়েছি, দেখো এতটুকু খাওয়া হয়েছে, কালকে আনার সাথে সাথে এতটা খাওয়া হয়ে গেছে। তা এটা হচ্ছে আম শুকনো করে সেটাকে ঝাল নুন মিষ্টি দিয়ে মাখা, আমার ছেলের খুব ভালো লেগেছে, দুটো কৌটো নিয়ে এসছে। আর এটা হজমিগুলি বলে।
আর তোমাদের দাদাভাই বলছে এত কাজ করছো, তাহলে একটু ফুচকা এনে দিয়ে যাই। ফুচকা এনে দিয়ে ও গেছে ছাদে, সমস্ত সবাই মানে আনন্দ করছে, মাইকটা এই বক্স বাজাচ্ছে। তবে এতক্ষণ ঘুরিয়ে ওড়াচ্ছিল, আমি তোমাদের দেখাতে পারিনি, ওইসব গুছাচ্ছে এখন। আর এখানে আলু মাখাটা দেখো কতটুকু দিয়েছে, তবে ওদের হিসাব মতনই দিয়েছে, কি বলবো আর। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, সারা দিনের কাজকর্ম একদম সরস্বতী পূজার পরের দিনের। তা নতুন বন্ধু যারা আছো আমার ভিডিওটা দেখবে, আমি তোমাদের রোজ ব্লগ দিতে পারি না, শুধু রান্না দিই, তবুও যতটুকু তার মধ্যে তোমাদের দেখাতে পারি আমি দেখানোর চেষ্টা করি। আর এদিকে আজকে এই দুদিন ধরে আমি তোমাদের কোনো রান্না দিচ্ছি না, তবে আজকের যে রান্না বান্না হয়েছে সেটা তোমাদেরকে মানে দেখালাম, তোমাদের কেমন লাগলো রান্না, খাওয়া দাওয়া, আনন্দ হুড়োহুড়ি সব। আর এদিকে এবেলার কাজকর্ম সবাই চলে গেল, দেখতে পারলে। যদি নতুন বন্ধুরা হয়ে থাকো, মানে আমার চ্যানেলে যদি এসে থাকো, তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো। আর পুরনো বন্ধুরা যেমন আছো তেমনভাবে আমাকে ভালোবেসো, আর আমি উৎসাহ পাই তোমাদের কমেন্টে, তোমরা একটু কমেন্ট করো, আমি খুব খুশি হব। আর দেখছো তো একা হাতে সমস্ত সামলানো, দেখেছো তোমরা নিজের চোখেই তো দেখলে। আর সবাই ওদের ওরা করবে কি, ওরা সব বেড়াতে এসেছে, তারপর আনন্দ করতে এসেছে, তাই না বন্ধুরা? একটা কেমন লাগে না, ওরা করতে যাচ্ছে কাজ, আমি করতে দিচ্ছি না, আমি বলছি না। তাহলে আজকের মতন গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।